শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা 42। অর্থ শুধুমাত্র বাংলা অনুবাদ শ্লোক অনুযায়ী। ভগবান বললেন, আমি এই অবিনাশী যোগবিদ্যা সূর্যদেব বিবস্বানকে বলেছিলাম, তিনি তা মনুকে বললেন এবং মনু ইক্ষ্বাকুকে বললেন। এভাবে রাজর্ষিগণ ধারাবাহিকভাবে এই জ্ঞান গ্রহণ করেছিলেন, কিন্তু কালের সঙ্গে তা পৃথিবীতে হারিয়ে গেছে। হে অর্জুন, আজ আমি তোমাকে সেই প্রাচীন যোগ বলছি, কারণ তুমি আমার ভক্ত ও বন্ধু। অর্জুন বললেন, আপনি তো এই যুগে জন্মেছেন, আর সূর্য বিবস্বান অনেক পুরনো, তখন আপনি কিভাবে তাকে এই জ্ঞান দিলেন? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমিও তুমি বহুবার জন্ম নিয়েছি, আমি সেগুলো জানি, তুমি জানো না। আমি জন্ম ও কর্মে অবিনাশী, যদিও জন্মগ্রহণ না করেও প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে আমি নিজে প্রকাশ হই। যখনই ধর্ম হ্রাস পায় ও অধর্ম বেড়ে যায়, তখন আমি আবির্ভূত হই। সাধুদের রক্ষা, দুষ্টুদের বিনাশ এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য যুগে যুগে আমি জন্মগ্রহণ করি। আমার এই দিব্য জন্ম ও কর্মকে যে জানে, সে শরীর ত্যাগ করে পুনর্জন্মগ্রহণ করে না, সে আমার মধ্যে লীন হয়। কাম, রাগ, ভয় রহিত হয়ে ভক্তিভাবে আমার কাছে আশ্রয় নেওয়া বহুজন আমার মধ্যে লীন হয়েছে। মানুষ যেমন আমার দিকে আসে, আমি তেমনি তাদের প্রতিফলন দিই। সকলেই আমার পথ অনুসরণ করে। এই জগতে মানুষ কর্ম ফল চায়, তাই তারা দেবতাদের পূজা করে। দ্রুত ফল পাওয়ার জন্য তারা রীতি মেনে পূজা করে। আমি গুণ ও কর্ম অনুযায়ী চার বর্ণ সৃষ্টি করেছি। যদিও আমি স্রষ্টা, তবু আমি অক্রিয় ও অনাসক্ত। আমার কর্ম আমাকে বন্ধনে আবদ্ধ করে না, কারণ আমি কর্মে আসক্ত নই। পূর্বে বহু মুক্ত ব্যক্তি এই উপলব্ধি করে কর্ম করেছেন, অতএব তুমিও তেমনই কর্ম করো। কর্ম কি, অকর্ম কি, এই বিষয়ে জ্ঞানীরা পর্যন্ত বিভ্রান্ত হন। তাই আমি তা পরিষ্কারভাবে বলি। কর্ম বুঝতে কঠিন, তেমনি অকর্ম ও বিকর্ম। তাই কিভাবে কর্ম করব তা বুঝে করো। যে কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দেখতে পায়, সেই প্রকৃত জ্ঞানী, সে যোগে স্থিত। যার সমস্ত কর্ম কামনাহীন এবং জ্ঞান দ্বারা দগ্ধ হয়েছে, তাকে জ্ঞানী বলে। সে ফলের আকাঙ্ক্ষা করে না, সে কর্মে সম্পৃক্ত হলেও বন্ধনে আবদ্ধ হয় না। সে কর্ম করে শরীর রক্ষার জন্য, মোহ ও আসক্তিহীন হয়ে পাপ লাগে না। সে তুষ্ট, মুক্ত, ঈর্ষাহীন, সফল বা ব্যর্থ সব অবস্থায় সমভাবাপন্ন। যিনি সব কর্ম ত্যাগ করেন, জ্ঞান দ্বারা প্রজ্বলিত, যজ্ঞের ন্যায় কর্ম করেন, তার কর্ম নষ্ট হয় না।
যজ্ঞ ব্রহ্ম, বস্তুও ব্রহ্ম, অগ্নিও ব্রহ্ম, আহুতি প্রদানকারীও ব্রহ্ম। যিনি ব্রহ্মে স্থিত তিনিই ব্রহ্মে লীন হন। কিছু যোগী দেবতাদের পূজা করে যজ্ঞ করেন, কিছু যোগী ব্রহ্মরূপে যজ্ঞে আহুতি দেন। কেউ ইন্দ্রিয় ইন্দ্রিয়ের মধ্যে আহুতি দেন, কেউ শব্দ, রূপ, রস প্রভৃতি ইন্দ্রিয় বস্তুর মধ্যে। কেউ প্রাণশক্তি নিয়ন্ত্রণের দ্বারা যজ্ঞ করেন, কেউ ধনদান, তপস্যা, যোগ, স্বাধ্যায় ও জ্ঞান সাধনার মাধ্যমে যজ্ঞ করেন। কেউ প্রশ্বাসকে অভ্যন্তরে ও বাহিপ্রবাহে নিয়ন্ত্রণ করেন প্রাণায়ামের মাধ্যমে। যজ্ঞরূপ কর্মে অভ্যস্ত ব্যক্তি সকল পাপ থেকে মুক্ত হয় ও পরম শান্তি লাভ করে। যজ্ঞবিহীন ব্যক্তি এই জগতে কিছুই লাভ করতে পারে না। তোমাকে অবশ্যই যজ্ঞ করতে হবে। বিভিন্ন যজ্ঞ ব্রহ্ম থেকেই উৎপন্ন এবং কর্মে প্রতিষ্ঠিত। এটা বুঝে তুমি মুক্ত হবে। জ্ঞানযজ্ঞ কর্মযজ্ঞ অপেক্ষা শ্রেয়। সমস্ত কর্ম শেষ হয় জ্ঞানে। তুমি জ্ঞানীদের কাছে নম্রভাবে যাও, তাদের প্রশ্ন করো, সেবা করো, তারা তোমায় তত্ত্বজ্ঞান শেখাবেন। এই জ্ঞান পেলে তুমি আর বিভ্রান্ত হবে না। নিজ আত্মায় সমস্ত প্রাণীকে দেখতে পাবে। যদি তুমি মহাপাপী হও, তবু এই জ্ঞান তোমাকে নৌকার মতো পার করে দেবে। যেমন আগুন কাঠকে ভস্ম করে দেয়, তেমনি জ্ঞান সমস্ত কর্মকে দগ্ধ করে। জ্ঞানের মতো পবিত্র আর কিছু নেই। সময় সময় নিজে থেকেই সাধকতা লাভ করেন। যিনি বিশ্বাসী, নৈবেদিত, সংযমী, তিনি জ্ঞান লাভ করেন। জ্ঞান পেয়ে তিনি শান্তি লাভ করেন। অবিশ্বাসী, অজ্ঞ, সন্দেহপরায়ণ ব্যক্তি ধ্বংস হয়। সংশয়যুক্ত ব্যক্তি সুখ লাভ করে না। যিনি কর্ম ত্যাগ করে যজ্ঞে লীন হন, তার সব কর্ম ক্ষয় হয়, তিনি পরমে স্থিত হন। অতএব হে ভারতপুত্র, জ্ঞান তলোয়ার দিয়ে সংশয় ছেদন করো, যোগে স্থিত হও এবং যুদ্ধ করো।